দাঁত দেখাইছো, দাঁত দেখাইছো, ওরে সোনা, ও গাল ছেড়ে দাও, গাল ছেড়ে দাও। হুম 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 হুম।
হ্যাঁ, আরেকবার বলেন।
এই গালটা দাঁত দেখাবে, দাঁত দেখাবে, দাঁত দেখাবে, দাঁত দেখাবে।
আরেকবার দাঁত দেখাতে বলেন তো একটু।
কাঁদে না, কাঁদে না। হ্যাঁ, বিক্রি করবো না, বিক্রি করবো না। পাগল, কান্দে না, হ্যাঁ কান্দে না, কান্দে না।
আচ্ছা ঠিক আছে।
সবার উদ্দেশ্যে আমি গরু কিনে ফেসবুকে দিই, সব পলাইছে রামকৃষ্ণপুর। আমি আমি রামকৃষ্ণপুরে তো ধরেন আমি।
আমার এই গরুটার নাম হচ্ছে সম্বল। এটা আমার বাড়িরই বাছুর, আমার কাছে চার বছর ধরে আছে। ছোটবেলা থেকে ধরেন নিজের ছেলে মতন করে মানুষ করছি এক কথায়, হুম, আদর যত্ন করে। ধরেন ছোটবেলা থেকে নাম ধরে ডাকতাম, ঘরের থেকে বাড়ায় চলে আসতো। ওই এখন ধরেন বড় হতে হতে একই, যদি বলে দাঁত দেখাও, দাঁত দেখাই, হ্যাঁ, যদি বলে উঠো, উঠে, বসতে গেলে বসে। আমার মাও যেরকম ভাবে দেখে, আমিও সেরকম ভাবে দেখে। যে অনেক বড় গরু, যে ভয় পাবে, কোনো ভয় নাই, ছোট বাচ্চা গেলেও কিছু বলে না। আর খাওয়া দাওয়া এক স্বাভাবিক, ও কোনো আমুরি কিছু খাওয়াই নাই ভাই আজ পর্যন্ত। আমার মেলা গরু তো আট দশটা গরু আছে, গাই গরু, ওই গাই গরুর সাথে গাই গরুকে যা খাওয়াই এ তাই খাওয়াই। হম, তারপরে ধরেন মানে খুব শান্ত টাইপের, এক কথা খুব শান্ত টাইপের। আমার নিজের সন্তানের মতন মানুষ করছে চার বছর ধরে আমার কাছে। মানে এই ধরেন এই গরু পুষতে লাগে আমার লাইফে, মানে মেলা গরু পুষছি, কিন্তু এই গরুটা কেন জানি না আজকে চার বছর ধরে বিক্রি করতে পারছি না। এক কথা মনের থেকে চাই না যে বিক্রি হতে। এবারও ধরেন এখন দেখা যাক কি হয়, আল্লাহ যদি তৌফিক দান করে বিক্রি হবে না, আমি রেখে দিব বাড়ির ছেলের মতন। খুব আদর যত্নে মানুষ করছি।